নির্বাচনে দাঁড়াইলে দেখবেন এমন নরম হইয়া থাকে, দেখলে মায়া লাগে। মনটা কয় বনরুটি দিয়া কলা দিয়া তারে খাওয়াই দেই, ঠিক নিও? একবারে নরম, আত যে বাড়ায় মনে হয় আড্ডি নেই। মুসাফা যে করে মনে করবেন যে আপনি বালিশও ধইরা খেয়ে রইছেন। আপনি বাঁশটাতে একটু আলগা হন না, আরে দুপুরেলা দাগ দিয়া রাখছে, বাঁশটার লগে বইব। হ্যাঁ, আগান, বাঁশটারে সাইডা দেন আপনি, বাঁশটারে ঠেললা কই নিছেন আপনি? এটা সোজা বাঁশটারে বেহা করে লাইছে। এটা আপনার যাতাটা সহ্য করতে পারে বাঁশে? তাও তো লড়ে না বেড়ায়। সামনে আসেন। ওই দেখি আরেক বেটারে ধাক্কায় নিজে লড়ে না। শিহর সাইডা দিছে নাকি কি? এক এক মাহফিলের কিছু নিয়ম আছে। যেমন আপনাদের এলাকায় মাহফিলে হুজুর যখন খুতবা শুরু করবে, এটা কিছু কথা বলতে হবে, এটা একটা নিয়ম আছে না? আছে, অনেক মাহফিলে অনেক জায়গাতে অনেক নিয়ম আছে। আমি এটা বুঝছি আর কি, যে আপনাদের নিয়ম হইলো হুজুর যখন আলোচনা শুরু করবে, প্রথম প্রথম একটু কথা কইবা, পরে আস্তে আস্তে চুপ মারবা। এই একবারে প্রথমেই চুপ করা যাবে না। আর ইউটিউব যেন না চলতে পারে, এটা বাইতে নিয়ত করে আইছি, তাহলে আইলেই দৌড়ালাম, আল্লাহ যা করে পারে। এটা দিয়ে হাজার হাজার মানুষ দেখতেছে, গোটা পৃথিবীতে কথা ছড়িয়ে পড়তেছে। আপনার একটু সহযোগিতা না করলে ওরা তো কাজ করতে পারবে না। একজনে দেখলাম কইতে আছে যে ইউটিউব লাগাইছে কেন, অনেকে বলে উঠটা জাগাইতে আছে। এবার আর থাকতো না, এমনিও থাকতো না। এবার এটা যাউন না বেড়ে, এটা নিয়ত করে আছে। হ্যাঁ, ইউটিউব লাগার কারণে যাবার লাগিয়া এবারে তরকারিত লবণ না হইলে কিতা করে কি টেনশনের বিষয়। কথাই নি, কেডায় জানি এই কথাটা কইলে না হেন, যে অনেক লোক জাগাইতে আছে ইউটিউব লাগাইছে কি। আমি তো একজনরেও যাইতে দেখলাম না, একবারে যাবারা এটা যাইব, এবারে যাইবই। এটা মেয়র সাহেবের লগে আইছে, এটা মেয়র সাহেবের লোক। মেয়র সাহেব গেলে, উনি না গেলে এটা বেয়াদবি হয়। এই জন্য নোটিশ হয়ে গেছে। হ্যাঁ। তোমরা যারা রাস্তার গেটে দাঁড়িয়ে আছো, এত ভলান্টিয়ারের দরকার না, আমি এখন ভলান্টিয়ারের দায়িত্বে আছি। সবাই আসো, ভিতরে আসো। কথা বুঝো না? সব ভিতরে আসো, এক রঙের পাঞ্জাবি সব ভিতরে আসো। হ্যাঁ, এই ছেলে, এই তারে বেলুন সহ বার করো। সবাই ভিতরে আসো, কোনো ভলান্টিয়ার দরকার নাই। মাশাআল্লাহ, হ্যাঁ, এসে পড়ো। হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, তোমরাও বসো। হ্যাঁ, সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। জায়গাটা একটু ছোট হয়ে গেছে না? এই ভলান্টিয়ার, এদিকে আসো, সব এদিকে আসো। তোমরা আসো সিফাত, তোমরা অন্য মানুষের জায়গা দখল দিও না। জায়গা থাকলে বসবা, নাইলে দাঁড়াই থাকবা।
জি, এই বছর ইউটিউবে আমার ওয়াজ শুনছেন কে কে? দেখি একটু হাত উঠান। আমি ছাড়া হকলে শুনছেন না? এতক্ষণ যে কইলেন ইউটিউব বন্ধ করে দাও, তো শুনলেন নইল কেমনে? হ্যাঁ, কারবার দেখছ? ঠিক আছে। এই বছর সরাসরি আমার কথা শুনছেন আমার সামনে বসে এই বছর কে কে দেখি? কই শুনছেন? এখান থেকে কাছে না? আচ্ছা, আচ্ছা, বসন্তপুর, সিংরাইশ, বাঙ্গড্ডাও শুনছেন। আচ্ছা, ঠিক আছে। তাহলে তো মাদাইয়াও হুননের কথা। ও, মাদাইয়া পর্যন্ত গেছেন না, হ্যাঁ। ঠিক আছে, ওকে, ফাইন। একজন লোকও দাঁড়িয়ে থাকা যাবে, আমাকে বিরক্ত করা যাবে না, হ্যাঁ? আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন। আপনারা জানেন যে আমি বুঝিয়ে বুঝিয়ে কথা বলি, আমার কথা বুঝবেন না এখানে এমন একজনও নাই। সে যদি দুইয়ে দুইয়ে চাইর, এটা যদি সে জানে, তাহলে আমার ওয়াজও বুঝবো ইনশাআল্লাহ। মারহাবা বলেন। আপনারা অনেকের সামনে কিছু জায়গা আছে, ইচ্ছে করলে একটু একটু করে আগাইতে পারেন। আপনার একটু আগানোর কারণে আরেক ভাই যদি বসতে পারে, এটার সওয়াব অবশ্যই আপনি পাবেন, এতে কোনো সন্দেহ নাই। জি, মাশাআল্লাহ, আসেন। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। 14 গ্রামের মানুষ না, শুধু কুমিল্লার মানুষই সেরা মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? এটা মনে করেন না আমরা বাড়ি কুমিল্লা দেখিয়া কইতে আছি। এটা দেখছি আমি কুমিল্লার মানুষ ছাড়াও এটা স্বীকার করে যে কুমিল্লার মানুষ যা বুঝে। আপনি বাঁশটাতে একটু আলগা হন না, আরে দুপুরেলা দাগ দিয়া রাখছে, বাঁশটার লগে বইব। হ্যাঁ, আগান, বাঁশটারে সাইডে দেন আপনি, বাঁশটারে ঠেললা কই নিছেন আপনি? এটা সোজা বাঁশটারে বেহা করে লাইছে। এটা আপনার যাতাটা সহ্য করতে পারে বাঁশে? তাও তো লড়ে না বেড়ায়। সামনে আসেন। ওই দেখি, আরেক বেটারে ধাক্কায় নিজে লড়ে না। শিহর সাইডা দিছে নাকি কি ও? এই তো মাশাআল্লাহ, আসেন। আপনারা যে এই প্যান্ডেলটা করলেন, লোকজন তো মাত্র আওয়া শুরু হইছে, বোয়া লইয়া যে একটা ফিটাফিটি যাইব রে আজ। নমুনা খারাপ। মারহাবা কন। এদিক দিয়েও কিছু জায়গা খালি আছে, আপনারা একটু সইরা বসলে, যারা আমারে দেখতে পাচ্ছেন না, মাহফিলের পরে আমি 5 মিনিট দাঁড়ামু, চাইয়া যাইবেন, কোনো টেনশন নাই ইনশাআল্লাহ। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
আমি যখন যেটা বলি, আস্তে বলবেন না জোরে? দয়া করে যারা মোবাইলগুলো হাতে ধরে রাখছেন, পকেটে ঢুকান। আপনি মোবাইলের দিকে চাইয়া রইছেন, আমারে দেখেন না। এই, বুঝো নাই কথা? না, রেকর্ড করতে, লাইভ বিদেশ। আচ্ছা, তো দেন। আপনি কি লাইভ? সাইন, আপনিও লাইভ? এত লাইভ দিলে তো পুরা মাহফিলটারে বিদেশ পাঠাই দিতে আছেন লাইভে। আপনারটাও কি লাইভ? আরো দেন না, কয়েকজনে দেন, লাইভ দেন। এখন ভিডিও বেড়ে লাইভ হয়ে গেতে আছে না? আচ্ছা, ঠিক আছে। আপনারা কি দাঁড়াই থাকবেন? বাইতে নিয়ত করেছে? আপনার লাগে জায়গা না খালি করলাম, আসেন ভিতরে আসেন। তারা মনে করছে কতক্ষণ পরে মাইক ছাইরা দেব, দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। আমিন কন জোরে। আচ্ছা বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন। কেউ কথা বললেন না, শেষ। এই ছেলেরা, একটা লোকও কথা বলবেন না। পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। যদি বাচ্চারা কথা বলতে চায়, আপনার ইশারা ইঙ্গিতে চুপ করাই দেবেন। আর যদি দেখেন যে কথা না শুনে, অন্যতান কইরেন। আমিন কন। জোরে কন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা? বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম। নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম। নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? এটা বেশি ঠিক না? কমন পড়ছে। নির্বাচনে দাঁড়াইলে দেখবেন এমন নরম হইয়া থাকে, দেখলে মায়া লাগে। মনটা কয় বনরুটি দিয়া কলা দিয়া তারে খাওয়াই দেই, ঠিক নিও? একবারে নরম, আত যে বাড়ায় মনে হয় আড্ডি নেই। মুসাফা যে করে মনে করবেন যে আপনি বালিশও ধইরা খেয়ে রইছেন। যেই মাত্র পাশ করে, যেই হাতে ভোটারের পায়ে ধরে, এই হাতেই ভোটারের গলায় ধরে, ঠিক কিনা বলো? মানুষের খাসিয়তটাই এমন। মুসলমান, মন দিয়ে শুনো, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি যা বলেন তিনি তাই করে দেন। তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিয়েছেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন, ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলো সুবহানাল্লাহ। মুসলমান, আমার আল্লাহ কেমন আল্লাহ তুমি চিনো না? তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে বীরচন্দ্রনগরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেই, আল্লাহ।
ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম, সব কিছুর মতো পাইলাম। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? চলো সবাই মিলে ওই আল্লাহকে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যখন মানুষ করে বানালেন, তার আগেই তিনি ঘোষণা দিয়ে দিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা বলল, বানাবেন না, মানুষ বানাবেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করবে। এর আগে জিন বানিয়েছেন, মারামারি কাটাকাটি করেছে, মানুষও তাই করবে। দোকান বাকি খাইয়া ঘুরাবে, টাকা হাওলাত দিতে পারলে দিতে চাইবে না। মানুষ বানাইবেন, রেন্ডি কড়ুই গাছ লাগাইয়া আরেক বেটার উঠান সুদ্ধা আন্দাইর কইরা লাইব, ভোটের বাক্স লইয়া উঠটা দিব দৌড়। আছে নাকি নাই? সান্দিনার তারা দি রাজি হয় না। তারারে যখন কইলাম যে ভোটের বাক্স লইয়া উঠটা দিব দৌড়, তারা সবাই কয়, "হুজুর, ফাও কথা কইয়েন না, এখন আর দৌড়াদৌড়ি নাই।" আমি কই, "আও আছে।" তারা কয়, "আও নাই।" কতবার কইলাম, তারা রাজি করাইতাম পারি না। শেষ পর্যন্ত এক মুরব্বীরে জিগাইলাম, "ও, আমি দি কই ভোটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই।" হেবারে মুরব্বী আইস দিয়া কয়, "হুজুর, বাক্স লইয়া দৌড় দিব কি তো ভোটে তো নাই।" নাউজুবিল্লাহ কন না দিয়ে। জোরে কইতেন না। ভোট না থাকলে বাক্স লইয়া দৌড় দিব। নাউজুবিল্লাহ কয় না রে। মুসলমান, আল্লাহ ডাক দিয়া কয়, দরকার, ফেরেশতারা কয় দরকার নাই। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ।
মানুষ বানানো হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এবার আমাদের বিবেক আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। সবাই গভীর খেয়াল। এই যে সামান্য একটা প্যান্ডেল টানাইছেন না, এটার ভিতরে দেখেন মাঝে দুই সারিতে খুঁটি আছে, সাইডে আরো আছে, ধর্নার বাঁশ আছে, রশির বাঁধ আছে, তারপরে কাপড় টানাইছেন। বাতাস নাই দিক কেন সারছে কেন? বাতাস থাকলে তো এইটুকুন আমরা আটকাইয়া রাখতাম পারলাম না। তাইলে সামান্য একটা প্যান্ডেল টানাইতে কত আয়োজন, ডেকোরেশনের লোক, গর্ত খোঁড়া, খুঁটি বসানো, ধর্নার বাঁশ, রশির বাঁধ, কাপড় টানানো, সামান্য একটু প্যান্ডেল। একবার কি কোনোদিন খেয়াল করে দেখেছেন যে এই যে বিশাল বড় আকাশ, কখনো জমিনের মাঝখানে দাঁড়াইয়া উপরের দিকে তাকাইয়া, কই উঁচায় আকাশ, চতুর্দিকে তাকাইয়া দেখেন একটাও খুঁটি নেই। সুবহানাল্লাহ বলবেন না? একবার চিন্তা আসে না, সামান্য একটা প্যান্ডেল টানাইতে যদি এতগুলো খুঁটি লাগে, তাহলে আকাশটা টানাইলো কেমনে আল্লাহ? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে চেনার জন্য এর চাইতে বেশি কি কিছু দরকার আছে? কথা কন, দরকার আছে? যে আল্লাহ বইলেই পারছে, পৃথিবীর কেউ পারতো না। পারতো? যত ক্ষমতাশালী ব্যক্তি হোক, সে কোনোদিনও এটা পারতো না। একটা পর্দা টাঙ্গাইতে পারে না, একটা সামিয়ানা টানাইতে পারে না খুঁটি ছাড়া। আর আল্লাহ এত বড় আকাশ বানাইলো, কেমনে বানাইলো? সুবহানাল্লাহ বলবেন না? তাইলে মানুষ আল্লাহর কি কাজে লাগে? এত বড় আকাশ বানাইলো, কোনোদিন 14 গ্রামের বীরচন্দ্রনগরের কোনো মানুষকে বলে নাই তোমরা একটা খুঁটি টানাই দিও, কোনোদিন আল্লাহ বলেন নাই। ও বন্ধু, মন দিয়ে শোনো, আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, জমিন বানাইলেন সমতল করে, পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো। তোমরা যে দেখো পাহাড়, ওই পাহাড় পাহাড় না, ওই পাহাড় হইল পেরেকের মাথা। বলো সুবহানাল্লাহ। এই যে এত পাহাড়, আচ্ছা, কোনোদিন আপনাদের এলাকা থেকে লোক নিছে যে ময়নামতি পাহাড় বানানো হইব, তোমরা 50 জন বীরচন্দ্রনগর থেকে মাটি কাটার লোক কোদাল খাড়ি নিয়া বাদ ফজর ময়নামতি এই ওইখানে তোমরা সবাই হাজির হইবা, এরকম কোনো ঘোষণা আসছে কোনোদিন? এই যে পাহাড়, যেখানে পাহাড় আছে, আপনি পাহাড় দেখতেছেন, আপনার আব্বাও এখানে পাহাড় দেখেছে, আপনার দাদাও পাহাড় দেখেছে, আপনার 14 গোষ্ঠী এখানে যারা আছে সবাই পাহাড়ই দেখছে, কিন্তু কেমনে পাহাড় হইছে কেউ দেখে নাই। সুবহানাল্লাহ বলবেন না?
পাহাড় বানাইলেন তিনি পেরেকের মাথা করে। ও মুসলমান, তিনি বানালেন কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? কই নারিকেল গাছের মাথা, কই নারিকেল গাছের মাথা, ওইখানে কে ডাবের ভিতরে শরবত বানাই রাখলো রে ভাই? একটু কি চিন্তায় আসে না কে বানাইলো ডাবের ভিতরে শরবত, কে বানাইলো আখের ভিতরে রস? আখটা দেখতে যেমন, এরকম তো অনেক গাছ আছে, কিন্তু রস তো নাই। আখের ভিতরে কে দিল রস, কে বানাইলো? এই জন্য আমি প্রায় বলি, সব সময় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না, হবে না শেষ হে অন্তর্যামী। শেষ করা যাবে? কথা কয় না, শেষ করা যাবে? তাইলে আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, সব যিনি বানাইলো তিনি তোমার আমার আল্লাহ। বলো সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন? চিন্তা করে দেখেছেন? তিনি তোমার আল্লাহ। এখন প্রশ্ন হলো, আমার বাড়িতে একটা কাজের লোক আনলে কাজের লোকটা আমাকে জিজ্ঞেস করে, হুজুর, আমার কি কাজ? ধান কাটতে হবে না গাছ কাটতে হবে, নাকি ধান শুকাতে হবে না খেরকুটা শুকাইতে হবে? আমার কর্মচারী এসে আমার বাড়িতে কাজ চায়, তাইলে আমরা কার কর্মচারী? গোলাম কার? কথা কয় না, গোলাম কার? কোনোদিন আল্লাহকে জিজ্ঞেস করেছেন নাকি, আল্লাহ, তুমি যে আমারে বানাইলা, খাওয়াইলা, জীবন দিলা, সব দিলা, কি কাজ আমার একটু বলে দাও দেখি। কোনোদিন জিজ্ঞেস করেন নাই। আমি একদিন জিজ্ঞেস করছিলাম আল্লাহরে, সুবহানাল্লাহ কয় না।
আমি একদিন আল্লাহকে জিজ্ঞেস করছিলাম, মাহফিল শেষ করে, আমার বাসা তো কুমিল্লা শহরে, তা আমার বাসায় আমি ঢুকছি, আমার বেগম সাহেব দরজা খুলে দিছে, ঘুম আসছিল না, তো ভাবলাম যে একটু অজু করিয়া, ঘুমই যখন আসতেছে না একটু এই ইয়ে করি, এই নফল নামাজ পড়ি। তো তাহাজ্জুদ পড়তেছিলাম, সেজদায় গিয়ে আমি আল্লাহরে জিগাইলাম, আল্লাহ এই তোমারে তো কোনোদিন জিগাইলাম না, তুমিও কইলা না, এই যে আমরারে যে বানাইছো কি কাজও লাগি? আমরা তো আইসলাম দুনিয়াত খাইতাম, খাইয়া তামা তামা করে সুইরা লাইছে খাইয়া, ঠিক নিও? এই এখন যে আমরা যেমনি খাইতে আছি, কিন্তু তুমি কেন বানাইছো? তোমার তো কোনো কাজে লাগলাম না। আমরা তো এই খাইতে আছি, এই একটু বাচ্চা হইছি, এরপরে আম্মার দুধ খাইছি, এরপরে রুটি গোস্ত খাইয়া বড় হইছি, এরপরে বিয়া করাইছে, এরপরে বাচ্চা কাচ্চা হইছে, এই তান্ডি আবার খানা শুরু করছে, এই এক গ্রুপ যাইতে আছে, আরেক গ্রুপ আইতে আছে, এই চলতে আছে খানা, ঠিক কিনা কও? তো আল্লাহ কোনো কাজে তো লাগলাম না, তোমার কোনো কাজে তো লাগলাম না। সংসার সাজাইতে আছি, জমিন কিনতে আছি, বাড়ি উঠাইতে আছি, ঘর করতে আছি, আবার কবরে শুয়া যাইতেছি, আবার আরেক গ্রুপ আসতেছে, এই কারবার চলছে। আমরা তুমি বানাইছলে কি এর লেগে? আমরা তো আমরার কাম করতে আছি, তুমি কেন মানুষ বানাইছো জানতে মন চায়। সুবহানাল্লাহ বলবেন না? কার কাছে কইছি? আমার আল্লাহ রাব্বুল আলামিন।